আসসালামু আলাইকুম পাকল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। ভাই আজকে শুক্রবার, আসলে ফজর নামাজের পরে আমরা আমাদের যে ককাটেলের দুই জোড়া বেবি পেয়েছিলাম, আসলে 11 পিস বেবি আমরা এগুলা নিয়ে মার্কেটে যাইতেছি। আসলে মিরপুর হাটের মতো সৌদি আরবে পাখির হাট বসে, তবে ফজর নামাজের পরে এই হাটটি বসে। দেখেন সূর্য ওঠে ওঠে অবস্থা, এখনও মানুষ ঠিকভাবে আসে নাই। তাই আমরা আলহামদুলিল্লাহ আমি আমার ছোটো ভাই পাখিগুলো নিয়ে মার্কেটে যাইতেছি। দেখেন আমরা কার্টুনও করে পাখিগুলো নিয়ে আসলাম, তবে এর আগে একটি বাচ্চা একজনকে দিয়ে দিছি, বাকি আমরা এখন 6টা আর 5টা 11টা, প্রায় 11টা বেবি নিয়ে মার্কেটে আসলাম। যাই হোক, আমরা দেখি মার্কেটে আজকে কি বলে। আসলে ফেসবুকের কিছু নিয়ম নীতি আছে বা সব কিছু তো ঠিকভাবে বলা যায় না, তা আপনারা একটু বুঝে নেবেন। যাই হোক, আমরা বেবিগুলো নিয়ে আসলাম, দেখি এখন সৌদিরা কি বলে। তবে এখানে ভাই একেবারে কোনো টেনশন নাই, আপনি যে কোনো কিছু নিয়ে আসবেন, আপনি চাইলে নিলামে মানে দিতে পারেন, অথবা আপনি এখানে বসবেন, বসলে যে কি আপনি কত বেচতে কত টাকা কি আসে বেশি ইয়ে করতে চান তারা ইনশাল্লাহ দিবে। তো এখন দেখেন আমি এইমাত্র আমার বাড়িটা দেখেন কার্টুনের ভিতরে বেবিগুলা নিয়ে আমরা আসলাম। দেখেন এই বেবিগুলা আসলে এখন আমার একটু কাজের ঝামেলা, আমি চাইছিলাম পাখিগুলো টিম করতে, আসলে টিম করার সময় দরকার, আসলে আমাদের এত একটা সময় নাই, কারণ বিদেশের বাইরে তো আপনারা জানেন সময়ের খুবই দাম, আমাদের প্রতিটা সময় কিনা, প্রতিটা সময় কিনা। দেখেন আলহামদুলিল্লাহ বেবিগুলো দেখে অনেক খুশি মানুষ। দেখেন অলরেডি 2-3টা ছেলে চলে আসে। আসলে আমি যদি একটু পিছনে নিলামে যারা ওইখানে নিলাম তোলে ওইখানে নেই, তাহলে এগুলোর জন্য কারাকারি লেগে যাবে। তাই আমি চাই না যে নিলামে, আসলে আমি চাই কে কি বলে আমি একটু দেখি। যাক বেবিগুলো আমি নিচে রাখলাম, একটু অপেক্ষা করি মার্কেটে মানুষ আসুক, কে কি বলে দেখা যাক। তা আমি যদি দোকানে মার্কেটে নিয়ে যাই, দোকানে আমাদের পরিচিত অনেক দোকান আছে, ওইখানে আমাকে 120 মানে 120 বলবে। তাই আমি চাই মার্কেটে একটু যদি বেশি পাই তাহলে মন্দ কি, হয়তো আমার একটু কষ্ট হবে। আর আমি যেহেতু পাখির ভালোবাসি, মার্কেটে আসলে নিজে থেকেও একটু ভালো লাগে, একটা ভিডিও করতে পারি। যাই হোক, এই ছেলেটা প্রথমে পাখিগুলা ধরলো, দেখি কি বলতে আছে, বলতেছে কি আসে বিষয় কত। যাই হোক, যে যার যার মতো বলে, 100 বলে, 120 বলে। তো যাই হোক, তারা তো বলবে, আমরা আসলে 150 বলি, তো তারা কি বলে দেখি আমরা। যাই হোক, আমরা অপেক্ষা করতেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আপনাদেরকে একটু ঘুরে মার্কেটটা দেখাবে, আপনাদের কাছে রিকোয়েস্ট ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই পাখির মার্কেটটি, এই পেট মার্কেটটি সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে, মানে যারা আরবি বোঝেন সৌদি আরবে আছেন, সোক গানাম, সোক গানাম আপনি কারোকে মানে কাউরে বললে নিয়ে যাবে। ওইখানে গরু থেকে ছাগল, হাঁস, মুরগি, ওট সব পাইবেন। তবে প্রতি শুক্রবার মানে শুধু পাখির মার্কেটটা প্রতি শুক্রবারে বসে, তাও আবার ফজর নামাজের পরে।
তো যদি কেউ আসতে চান তাহলে এই ফজর নামাজের পরে আসবেন। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি একটু ঘুরে দেখি, যেহেতু কাস্টমার এখন কম আছে, তো দেখি দেখেন খুবই সুন্দর। আর এখানে 3-4টা দোকান আছে, এই দোকানগুলো কিন্তু বাংলাদেশি, তাদের আলাদা দোকান আছে। তো এই দোকান থেকে তারা শুধু প্রতি শুক্রবার এখানে কাস্টমারের সাথে পরিচিত হওয়ার জন্য এখানে এই পাখিগুলো নিয়ে আসে। তো দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ কাস্টমার। আর দেখেন কিছু ছাগলের কিউট কিউট বেবি উঠছে, দেখেন খুবই সুন্দর বেচছে। এগুলো আসলে অনেকে আছে না, পাখি যেমন হ্যান্ড ফিটিং করায়, ওই বাচ্চাগুলোও হ্যান্ড ফিটিং করায় তারা নিয়ে। তো আমরা একটু ঘুরে দেখি মার্কেটটা। দেখেন সৌদিরা এই এখানে দেখেন অলরেডি সে পাখিটাকে, ছোট বাচ্চাটাকে দুধ খাওয়াইতেছে। দেখেন এক সুদানি আর একটা সৌদি ছবি তুলতেছে। অনেক সৌদি আছে ফজর নামাজ পড়ে, বেশিরভাগ সৌদিরা তো ফজর নামাজ পড়ে বেশি একটা ঘুমায় না। তো যাই হোক, তারা সবাই ঘুরে গাড়ি এখানে পাখি, যারা পাখি ভালোবাসে, পশু পাখি ভালোবাসে, তারা ঘুরতে আসে। আর এখানে হিউজ পরিমাণ খরগোশ ওঠে। যদি কোনো পেট শপের বাইরেরা খরগোশ নিতে চান তাহলে আলকাসিম মার্কেট আসতে পারেন, প্রচুর খরগোশ ওঠে। আর হাঁস মুরগি তো অনেক আছে, অনেক আছে। দেখেন এই বড় বড় মুরগা 20 রিয়াল এরকম 10-20 এরকম। দেখেন পাখির খাঁচা থেকে সব আছে। দেখেন আসলে আমি আমার বাইকে মানে ওইখানে দাঁড় করাই আমি এখন চলে আসলাম আমার পরিচিত দোকানটা। আমি বেশিরভাগ আমার পাখিগুলো তাদেরকে দিয়ে দিই। দেখেন এই তাদেরকে আমি তাদেরকে বেশিরভাগ আমার এই পাখিগুলো দিয়ে দিই। দেখেন এই বাইকটিকে তো এই দেখে আমি তাদেরকে এখনও বলি নাই, আমি দেখি আমার এখানে কি বলে মানুষ, তারপরে আমি তাদেরকে বলবো। আমি বেশিরভাগ তাদেরকে দিই, আমার খামারে যা আছে আমি তাদেরকে এখানে দিলে তারা আমাকে পাইকারি যা দেয় আলহামদুলিল্লাহ। হয়তো তারা নিয়ে 20 থেকে 30 বেশি মানে বিক্রি করে এরকম। যাই হোক, আমরা একটু চেষ্টা করবো একটু ঘুরে দেখি, তারপর আমরা মানে এগুলা তাদেরকে বলবো যে হ্যাঁ এগুলা নিতে চাইলে নিতে পারেন। এই যে বাঙালি দেখছেন, এগুলো হচ্ছে কলকাতার বাঙালি। তাদের দোকান কয়টা জানেন? তাদের 3টা দোকান আছে আলহামদুলিল্লাহ। এই বাড়িটির 3টা দোকান আছে। তো আমি বেশিরভাগ তাদের একটা দোকানে দেই, তারা আসলে বাকি যদি বেশি বেবি হয় তারা 3টা দোকানে এভাবে মানে কড়া মানে কিছু কিছু করে ওইখানে ওইখানে দিয়া দেয়। তো যাই হোক, আমরা একটু ঘুরে দেখলাম, দেখে আজকে মানুষ এত একটা বেশি হয় নাই, প্রতিদিন তো এখানে না, কারণ ঈদের পরের বাজার তো একটু মানুষ কমে লাগতেছে আজকে, হয়তো একটু পরে আরও আসবে। আসলে সকাল সকাল তোমার দেখেন সূর্য মাত্রই উঠতেছে দেখেন। তো আমরা একটু যেখানে নিলাম হয় আমরা ওইখানেও একটু যাব, দেখবেন আপনাদেরকে দেখাই। নিলামের মধ্যে একটা মজা আছে, আপনি মানে যে যাই বলুক আপনি এর থেকে যদি এক রিয়ালও বেশি বলেন আপনি পেয়ে যাবেন, এটার মধ্যে এন কোনো মানে ঝামেলা নাই। তো এই এখানে দেখেন এই যে এহারা খাতা কলম নিয়ে বসে আছে, এই দেখেন এই লোকটা, এই যে লোকটা দেখছেন খাঁচাটা নিলাম করতেছে।
দেখেন উনি নিলাম করতেছে, তো ওনার থেকে যে যাই বলুক লাস্ট আপনি যদি এক রিয়ালও বেশি বলেন আপনাকে দিয়ে দিবে। এখানে সিস্টেমটা সেরকম, এখানে কোনো এক্সট্রা কোনো আপনার ইয়া নাই। তো এই কারণে মানুষ দেখতে ভিডিও করতে আসে। আসলে সোশ্যাল মিডিয়ার যাবো না তো, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এগুলার ভিতরে মানুষ ভিডিও ছাড়ে, এই কারণে অনেকে আসে ভিডিও করতে। দেখেন এই লোকটা দেখতেছে, এই যে এই লোকটাও আমার একটা সাদিকে, কিন্তু আপনার অন্যান্য জায়গা আমি আসলে সব কিছু এখানে বলা যাবেও না। যাই হোক আপনাদেরকে দেখাইতেছি মার্কেটটা। অনেক ভাইয়া বলে কখনো ভাই এটা হচ্ছে আলকাসিম বুরাইদা সোক গানাম মার্কেট, আলকাসিম বুরাইদা সোক গানাম মার্কেট প্রতি শুক্রবার ফজর নামাজের পরে আসতে পারেন। আর আসলে আমি বাংলাদেশের মতো সব কিছু দাম বলতে পারি না, আসলে ফেসবুকে পশু পাখির দাম অ্যালাউ নাই, তাই আমি বলতে পারলাম না সবগুলা ভেঙে, কারণ আপনারা জানেন অনেক ঝামেলা আছে ভাই। আমার একটা ইয়ার কারণে আমার এখনও পুলিশ ইস্যু দিয়ে রাখছে, তাই আমি এখন থেকে আর দাম বলবো না। তো দেখেন এখানে আছে বাজিগর ফিঞ্চ, দেখেন এখানে মানে খুবই সুন্দর কতলা মানে কিছু বাজিগর পাখি আছে। তো এখন সৌদি আরবে বর্তমান আসলে ইনপোর্ট একটা বন্ধ আছে, এই কারণে বাজিগর পাখিগুলো খুবই মানে ভালো রেট, ভালো মানে দাম বলা যায়। আগে 40-50 আসলে, এখন ভাই এগুলা 100-র নিচে কেউ দেয় না, এগুলা 100 মানে জোড়া, এর নিচে কেউ দেয় না। দেখেন 100 বলে দেয় না, সৌদি আরও বেশির জন্য বসে রয়েছে। লুটিনো বাজিগর তো আমাদের দেশের হিসাব করলে ভাই 3000 3100 পড়ে, তাই দেখো আমাদের দেশের হিসাব করলে তো এখানে হবে না। এটা হচ্ছে সৌদি আরব আর আমাদের দেশ হচ্ছে বাংলাদেশ। যাই হোক, তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট করবেন। আর আমাদের পাখিগুলো এখন আবার দেখাবো কি অবস্থা, আসলে কাস্টমার কি বলল আপনাদের দেখাবো। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন আমি একটু আমাদের ওই পাখিগুলোর কাছে যাই, ছোট ভাইটা নিয়ে বসে আছে, কে কি বললো ভাইটাকে জিজ্ঞাসা করি। যাই হোক আলহামদুলিল্লাহ ভাইটাকে বললাম কি বললো, অনেকে মানে কি বলবো 100 110 এরকম বলে একসাথে। তো আমি তার চেয়ে বেশি ওই পাইকারি দিলে ওইখানে দিব, কারণ হেরা যদি আমাদেরকে 100 120 30 দেয়, হেরা মানে 150 থেকে 160-এর মধ্যে হেরা দোকান থেকে দিতে পারে। যাই হোক আমরা এখন ওই বাইটির কাছে নিয়ে যাব।
কারণ আমরা আর অপেক্ষা করব না, কারণ যেহেতু একটা দুই পিস হলে দেখা গেছে আমি এই জন্য নিয়ে যাইতো। যেহেতু আমার পাখি এখানে বেশি 10 পিস বেবি আছে, বাস 10 পিস বেবি আছে, তাই আমি আমার ওই পাইকারি বাইটার কাছে নিয়ে যাব। দেখেন এখানে একটা সানকুরু টিম করা আছে। ওই টিম করা পাখিটা আসলে এই দেশে টিম করা পাখি অনেক দাম ভাই। আপনার যদি হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা একটা এক্সাম্পল 150 হয়, তাহলে টিম করা পাখি 300 হবে। এখানে ডাবল হবে টিম করা পাখি। টিম বলতে যখন নিজে নিজে খেতে পারে, একটু মাথায় বসবে, হাতে বসবে, অথবা আপনি বলতে পারবেন মানে রুমের ভিতরে মানে টিম করা, আরবিতে আলিফ বলে। তো তারা বাইরে আলিফ বলে না, বাইরে যদি বাড়িয়া মানে উড়াল যা চলে যায়, এই কারণে বলে যে না রুমের ভিতরে আলিফ, এরকম বলে আর কি। তা আসলে আমরা তো সাইরা দিয়ে একবারে চলে যায় আবার আসে, এটারে টিম বলি। হ্যাঁ, একটু ধরেন না সাথে থাকলে যথেষ্ট, এরকমভাবে আর কি। তো দেখেন আজকে মার্কেটে এত একটা লোক আসে নাই। যাই হোক, আস্তে আস্তে সূর্য উঠতেছে। বর্তমানে সৌদি আরবের তাপমাত্রা অনেক বেশি, তাই ভাবতাছি আমরা চলেও যাবো। তো এই লাস্ট কত হয়েছে আমার ওই যে দোকানদার বাড়িটা আছে, পাখিগুলো ওনাকে দেখাবো, দেখি উনি কি বলে। ওনাকে এর আগে আমি ফোন দিছি, বলছে ওনার দোকানে নিয়ে যাইতে। দেখেন এখানে মোটামুটি লোক আসতেছে। তা আসলে যারা টিম করার জন্য নয় একসাথে। যাই হোক ভাই, আমি পাইকারি এই বাইটিকে দেখেন সবগুলো দিয়ে দিলাম। বাইটি বললো 130 করে দিবে, তো আলহামদুলিল্লাহ 10টা বেবি 130 করলে 1300 হইতেছে। তাহলে একটা বেবি 100 দিয়ে নিছে, 150 দিছে, তাহলে আলহামদুলিল্লাহ 1450 পেলাম। তাহলে আলহামদুলিল্লাহ যদি আমরা 31 করে কনভার্ট করি তাহলে 44, মানে এবারে যে আমি 45,000 টাকার মতো পেয়েছি। তো আলহামদুলিল্লাহ ভাই, দুই জোড়া ককাটাল থেকে আমি 45,000 টাকা পেয়েছি, আলহামদুলিল্লাহ।